যদি প্রশ্নটা হয় ভালোবাসার, তাহলে যে রাশির নাম সবার আগে আসে সেটা হচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদের নাম। যদি প্রশ্নটা হয় সৎপথে চলার, তাহলে যে রাশির জাতক জাতিকাদের নাম সবার আগে আসে সেটা হচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদের নাম। যদি মানুষকে সাহায্য করার তালিকায় যদি কোনো নাম সবার আগে উঠে আসে তাহলে কিন্তু সেটা ধনু রাশির জাতক জাতিকাদের নাম। আর ধনু রাশির জাতক জাতিকাদের জন্য জুন 2025 কেমন থাকতে চলেছে সেই আলোচনাই আজকে করতে চলে এলাম। মাথার ওপর বড় একটা দুশ্চিন্তা রয়েছে শনির ঢাইয়া। আর একটা দুশ্চিন্তা ধনুরাশির জাতক জাতিকাদের মাথায় রয়েছে, সেটা হচ্ছে নাইন্থ হাউসে তৈরি হওয়া মঙ্গল কেতুর কম্বিনেশন ধনুরাশির জাতক জাতিকাকে কি ফল দেবে। এই দুটো দুশ্চিন্তা মাথার উপর রয়েছে, কিন্তু আশা করছি এই দুশ্চিন্তাগুলোকে কিন্তু ঝেড়ে ফেলতে পারবেন এই রাশিফলটা দেখার পর। এই জুন 2025-এ ধনুরাশির জাতক জাতিকাকে যদি এই দুটো দুশ্চিন্তাকে দূর করতে হয় তাহলে দুটো বিশেষ প্রতিকারকে কিন্তু মেনে চলা উচিত। প্রথম প্রতিকার, ধনুরাশির জাতক জাতিকারা অন্তত সপ্তাহে একটা দিন, বুধবারটা হলে খুব ভালো হয়, অবশ্যই এই সপ্তাহে যে কোনো একদিন অথবা বুধবার আপনারা কিন্তু গণেশজিকে দুব্য নিবেদন করার চেষ্টা করুন। তাতে দেখবেন ফাইন্যান্সিয়ালি অনেকটা ইমপ্রুভমেন্ট আপনারা পেতে চলেছেন। তার পাশাপাশি আপনারা কিন্তু আপনাদের কাজকর্মের ক্ষেত্রেও কিন্তু অনেকটা সমৃদ্ধি, শ্রীবৃদ্ধি সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। দ্বিতীয় যে প্রতিকার ধনুরাশির জাতক জাতিকাদের জুন 2025-এ বিশেষভাবে মেনে চলা উচিত, অবশ্যই ধনুরাশির জাতক জাতিকারা চেষ্টা করবেন অন্তত সপ্তাহে একটা দিন যে কোনো মন্দিরে কিন্তু ভিজিট করার। যে কোনো মন্দিরে গিয়ে দেবতার যদি সম্মুখে আপনি দাঁড়াতে পারেন বা মন্দিরে গিয়ে মন্দিরের পজিটিভ ভাইবসটা যদি আপনি নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মানসিকভাবে অর্থনৈতিকভাবে আপনারা কিন্তু অনেকটা সচল বচল থাকতে পারবেন ধনুরাশির জাতক জাতিকারা। আর একটা প্রতিকার বলে রাখছি, যদি সম্ভব হয় করবেন, সেটা হচ্ছে ধনুরাশির জাতক জাতিকারা অবশ্যই রাত্রিরে শুতে যাওয়ার সময় আপনারা কিন্তু বালিশের তলায় এক টুকরো কর্পূর নিয়ে কিন্তু শোয়ার চেষ্টা করুন। তাতে সকালবেলা মানসিকভাবে কিন্তু অনেকটা কিন্তু আপনারা এনার্জি পাবেন, কাজের ক্ষেত্রে আপনারা কিন্তু অনেকটা বেটারমেন্ট আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। তো ওই দুটো এবং প্লাস একটা প্রতিকার বললাম, এই তিনটি প্রতিকার অবশ্যই ধনুরাশির জাতক জাতিকারা চেষ্টা করবেন জুন 2025-এ মেনে চলার। এই ভিডিওটা অবশ্যই নক্ষত্র ভিত্তিক আলোচনা থাকবে। চলুন ভিডিওটা আলোচনাটা শুরু করি। কোন কোন জায়গায় জুন 2025-এ ধনুরাশির জাতক জাতিকারা অনেকটা বেটারমেন্ট ফল সেটা কিন্তু প্রাপ্ত করতে চলেছেন। নমস্কার, জয় মা তারা। প্রথমেই ধনুরাশির জাতক জাতিকাদের জন্য হেলথের জায়গার আলোচনা চলে আসি। তার আগে বলে দিই, রাশি এবং লগ্নের অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস আপনারা জানেন আপনাদের ক্ষেত্রে কিন্তু সেভেন্থ হাউসে অবস্থান করছে, ওয়েল প্লেসড রয়েছে কিন্তু দেবগুরু বৃহস্পতি ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এবং আশীর্বাদের জায়গায় কিন্তু তিনি বসে রয়েছেন। এর পাশাপাশি ধনুরাশির জাতক জাতিকাদের জন্য ফোর্থ হাউসে কিন্তু শনিদেবের অবস্থান রয়েছে, নিজের নক্ষত্রে কিন্তু শনিদেব এই মুহূর্তে অবস্থান করছে। তার পাশাপাশি ধনুরাশির জাতক জাতিকাদের জন্য থার্ড হাউসে কিন্তু রাহুর অবস্থান এই মুহূর্তে থাকছে এবং মোস্ট ইন্টারেস্টিং জায়গা সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু নাইন্থ হাউসের ওপর মঙ্গল এবং কেতুর একটা সংযোগ সেটা কিন্তু আমরা হতে দেখব।
জুন 2025-এ। এর পাশাপাশি কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জানিয়ে রাখি, আপনাদের পঞ্চম ভাবের ওপর কিন্তু শুক্রের অবস্থানটা থাকছে। শুক্র আপনাদের ক্ষেত্রে ষষ্ঠ এবং একাদশ ভাবের অধিপতি, আপনার পঞ্চম ভাবে তিনি কিন্তু অবস্থান করছে। বুধের পোস্টিংও কিন্তু আমরা সেভেন্থ হাউসের ওপর দিয়ে কিন্তু জুন 2025-এ অবশ্যই দেখতে পাবো। তো প্ল্যানেট পজিশন এরকম থাকছে। আর নাইন্থ হাউসের লর্ড রবি তিনি কিন্তু দুটো ঘরকে ক্রস করবেন, একটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের ষষ্ঠ ভাব এবং তারপরে তিনি আপনাদের সপ্তম ভাবকে ক্রস করবেন। যদি এই সিনারিওতে দেখা যায় তাহলে ধনুরাশির জাতক জাতিকাদের প্রথম ভালো একটা জায়গা বলি, সেটা হচ্ছে দীর্ঘদিন যদি কোনো রোগের ট্রিটমেন্ট আপনি করিয়ে থাকেন, দীর্ঘদিন ধরে করাচ্ছেন একটা রোগের ট্রিটমেন্ট, আপনার শরীরে কোনো সমস্যা আছে, আপনি দীর্ঘদিন সেটা ট্রিটমেন্ট করছেন, তার মেডিসিন আপনি নিচ্ছেন, এখানে কিন্তু একটা ভালো রিকভারি ধনুরাশির জাতক জাতিকারা এই সময়কালে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এর পাশাপাশি ধনুরাশির জাতক জাতিকাদের যাদের বিশেষত স্কিনের কোনো সমস্যা দীর্ঘদিন ধরে চলছিল, পায়ের নিচের অংশে কিন্তু বিভিন্ন রকম সমস্যা যাদের ক্ষেত্রে কিন্তু দীর্ঘদিন ধরে চলছিল, তাদের ক্ষেত্রে অনেকটা বেটারমেন্ট এই মুহূর্তে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকতে চলেছে। নেগেটিভ দিকে যদি বলতে হয় তাহলে প্রথমে ধনুরাশির জাতক জাতিকাকে বলবো ডাইজেস্টিভ সিস্টেম নিয়ে বা লোয়ার অ্যাবডোমেন নিয়ে কিন্তু বিশেষ সচেতন থাকার চেষ্টা করবেন জুন 2025-এ। এই সময় লোয়ার অ্যাবডোমেন জাতীয় জায়গা এবং তার সঙ্গে ডাইজেস্টিভ সিস্টেম একটু কিন্তু ডিস্টার্ব করতে পারে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। দ্বিতীয় জায়গা, যে সকল ধনুরাশির জাতক জাতিকাদের নার্ভের কিন্তু সমস্যা আছে, হাত কাঁপা বা বিভিন্ন রকম ভাবে শরীরে বিভিন্ন রকম কাঁপুনি এরকম ধরনের যারা কিন্তু অনুভব করেন তাদের জন্য কিন্তু বলবো একটু কিন্তু সচেতন জুন 2025-এ আপনাদের মধ্যে কিন্তু অবশ্যই সচেতনতা সেটা কিন্তু তৈরি করতে হবে। তৃতীয়ত, এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকাদের ঘুমের বিভিন্ন রকম সমস্যা আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারি, অথবা তার পাশাপাশি দেখা যেতে পারে আপনাদের মানসিকভাবে কিন্তু বেশ কিছু হ্যালুসিনেশন মতন জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাগুলো নিয়ে ধনুরাশির জাতক জাতিকারা সতর্ক থাকবেন, পজিটিভ থাকার চেষ্টা করতে হবে। যদি মানসিকভাবে আপনি দুর্বল মনে করেন অত্যন্ত পজিটিভ থাকার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অবশ্যই ভালো ফলাফল ধনুরাশির জাতক জাতিকারা প্রাপ্ত করছেন। এবং এর পাশাপাশি যে তিনটি প্রতিকার বললাম সেগুলো করলেও অনেকটা মানসিকভাবে পজিটিভ কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা জুন 2025-এ কিন্তু অবশ্যই নিজেকে রাখতে পারবেন। তো জুন 2025-এ যেটা দেখা যাচ্ছে যে দুটো ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ নেগেটিভ প্রভাব আমরা উভয়ই দেখতে পাবো, যেগুলো বললাম একটু সচেতন থাকার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। এখানে একটা কথা কিন্তু বিশেষভাবে বলে রাখি, দেখুন মঙ্গল কেতুর একটা সংযোগ তো রয়েছে, নাইন্থ হাউসের উপর রয়েছে, তো অবশ্যই ধনুরাশির জাতক জাতিকারা চলাফেরার ক্ষেত্রে একটু সচেতন থাকবেন, রাস্তাঘাটে গাড়ি বাইক চালানোর ক্ষেত্রে একটু সচেতনতা অবশ্যই কিন্তু মেনটেন করার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন যতটা সম্ভব এই মুহূর্তে সেফলি ড্রাইভ করা যায়, সেটাই কিন্তু আপনাদের জন্য ভালো ফলাফল তৈরি করবে। পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গায় চলে আসি। দেখুন মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রটা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু জুন 2025-এ একটু সতর্ক থাকতে হবে, কারণ মায়ের শরীর স্বাস্থ্যে মায়ের হয়তো দুশ্চিন্তা, অ্যাংজাইটি, টেনশন, এখান থেকে কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে। অতিরিক্ত দুশ্চিন্তা কিন্তু মাকে এই সময় করতে বারণ করবেন, চেষ্টা করবেন মাকে যতটা এই সময় পজিটিভ রাখতে পারবেন ততটাই কিন্তু ভালো ফলাফল মায়ের দিকে ধনুরাশির জাতক জাতিকারা পাবেন। কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করতে হবে। বাবার শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাকে অনেকটা রিলিফমেন্ট দিতে চলেছে এবং অনেকটা ভালো ফলাফলও কিন্তু বাবার শরীর স্বাস্থ্যের দিকে ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করবেন।
সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাতেও ধনুরাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু সমস্যা থাকছে না। তবে দুটো বিশেষ জায়গা, সন্তানের যদি বিশেষত মাইগ্রেন জাতীয় কোনো সমস্যা থাকে বা তার চোখের কোনো যদি সমস্যা থাকে সেক্ষেত্রে একটু সচেতন আপনি থাকবেন। ওভারঅল ফেস কিন্তু ভালো থাকছে। স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাকে এই মুহূর্তে কোনো সমস্যার মধ্যে ফেলবে না, বরং স্পাউস কিন্তু এই মুহূর্তে পরিবারকে কিন্তু ভীষণ রকম ভাবে আগলে রাখতে পারবে, এই মুহূর্তে কিন্তু সাপোর্ট দিতে পারবে এবং এই মুহূর্তে পরিবারের প্রত্যেকটি মানুষের পরিচর্যা কিন্তু আপনার স্পাউসের ক্ষেত্র থেকে ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এবার একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। মূলা নক্ষত্রের ক্ষেত্রে প্রথম যে জায়গাটা বলবো, এই সময় মূলা নক্ষত্রের মানুষকে একটু কিন্তু সচেতন থাকতে হবে যে জায়গা, সেটা হচ্ছে লোয়ার অ্যাবডোমেন পার্টে। যে সকল মূলা নক্ষত্রের জাতক রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বলবো প্রস্টেট জাতীয় জায়গা, কিডনি রিলেটেড জায়গা, লিভার ওরিয়েন্টেড জায়গা সচেতন থাকবেন। জাতিকাদের ক্ষেত্রে কিন্তু গাইনোকোলজিক্যাল অ্যাসপেক্ট নিয়ে একটু সচেতন মূলা নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই থাকার চেষ্টা করবেন। কিন্তু অবশ্যই মূলা নক্ষত্রের মানুষের অন্যান্য শারীরিক ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা বেটারমেন্ট আমরা দেখতে পাবো জুন 2025-এ। পারিবারিক ক্ষেত্রে কিন্তু বলবো বাবার শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু খুব ভালো ফলাফল আপনি পাচ্ছেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা কিন্তু আপনার থাকছে। সন্তানের ক্ষেত্রেও আপনার ভালো ফলাফল দিচ্ছে, স্পাউসের ক্ষেত্রেও বিশেষ কিছু সমস্যা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে যে জায়গাটা বলবো, যদি নার্ভের আপনার দীর্ঘদিনের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু সতর্ক অবশ্যই থাকার চেষ্টা পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে কিন্তু করতে হচ্ছে। এর পাশাপাশি পূর্বাষাঢ়া নক্ষত্রের দীর্ঘদিনে যদি স্কিনের কোনো সমস্যা থেকে থাকে, দীর্ঘদিন যদি কোনো রোগের ট্রিটমেন্ট করিয়ে থাকেন, সেখান থেকে একটা ভালো ফলাফল আপনার জন্য কিন্তু তৈরি হচ্ছে। পরিবারগত জায়গায় এখন কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু সচেতন থাকার চেষ্টা করবেন। বাবার শরীর স্বাস্থ্য ভালো ফলাফল দিচ্ছে, সন্তানের দিকে ছোট ছোট কিছু সমস্যা কিন্তু তৈরি হলেও স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গায় পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা বেশ ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো মানসিকভাবে চেষ্টা করবেন পজিটিভ থাকার। অনেক ক্ষেত্রে কিন্তু কিছু হ্যালুসিনেশন জায়গা আপনি কিন্তু মনে করতে পারেন, বা কিছু কিছু ক্ষেত্রে ঘুমের কিছু ডিস্টারবেন্স আপনার কিন্তু মনে হতে পারে, সেখান থেকে হয়তো নার্ভের কিছু সমস্যা তৈরি হতে পারে। তো এই জায়গাগুলো নিয়ে একটু সতর্ক থাকার চেষ্টা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের কিন্তু থাকা উচিত। পরিবারগত জায়গায় উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ সচেতন থাকার চেষ্টা সেটা কিন্তু করতে হবে। বাবার শরীর স্বাস্থ্যও কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের ছোট কিছু সমস্যা সেটা কিন্তু তৈরি হতে পারে, প্রপারলি কিন্তু ডক্টরের কনসালটেশন নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এবং এখানে কিন্তু বলে রাখি, সন্তান এবং স্পাউসের জায়গা কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের জন্য বেটারমেন্ট ফলাফল অবশ্যই কিন্তু প্রাপ্ত হতে চলেছে। এবার সব থেকে যেটা মাথা ব্যথা ধনুরাশির জাতক জাতিকাদের সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা, সেটা নিয়ে আগে আলোচনা করার চেষ্টা করি ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। প্রথম যে কথাটা ধনুরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র নিয়ে বলবো, দেখুন প্রথম কথাই হচ্ছে এই জুন 2025-এ আমরা আপনার সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতিকে দেখতে পাচ্ছি, যে কিন্তু আপনার রাশির ওপর দৃষ্টি দিয়ে রেখেছে। আপনার থার্ড হাউস অর্থাৎ যেখানে রাহু অবস্থান করছে তার উপরেও কিন্তু দৃষ্টি রয়েছে। তার মানে কোথাও না কোথাও ধনুরাশির জাতক জাতিকাদের দুটো জিনিস তো হচ্ছে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। এক নম্বর জায়গা হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের কাজের চাপ, কাজের প্রেশার এখন কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। দ্বিতীয়ত ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এখন যেটা হবে সেটা হচ্ছে একটা কারেন্ট প্রজেক্ট থেকে পরিবর্তন করে আবার একটা নতুন কারেন্ট প্রজেক্টে আপনাকে কিন্তু ইনভলভমেন্ট দেওয়া হয়ে যেতে পারে। এই জায়গাটা ধনুরাশির জাতক জাতিকাদের মাথায় রেখে চলতে হবে কর্মক্ষেত্রের জায়গায়। বিশেষত ধনুরাশির যারা কিন্তু টার্গেট ওরিয়েন্টেড জবের ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে একটু কিন্তু টার্গেটের প্রেশার আপনার উপর কিন্তু বেশি পরিমাণে থাকবে, মাথায় রাখার চেষ্টা করবেন। অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায় যারা কিন্তু চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো এই সময়কালে প্রত্যেকটি ডিসিশন অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে নেওয়ার প্রয়োজন ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এখানে একটা বিশেষ জায়গা বলে রাখি, জুন 2025-এ 9th হাউসের ওপর কিন্তু থাকছে কে না মঙ্গলের সঙ্গে কেতুর অবস্থান। কোথাও গিয়ে ধনুরাশির জাতক জাতিকারা এবং ফোর্থ হাউসে শনি অবস্থান করছে, ষষ্ঠভাবে শুক্র থাকছে, কোথাও না কোথাও ধনুরাশির জাতক জাতিকারা একটু কিন্তু অবাক হতে পারেন এমন কোনো মানুষকে দেখে যে মানুষটা কর্মক্ষেত্রে এতদিন ধরে হয়তো আপনার সঙ্গে শত্রুতা করে আসছিল, কিন্তু আপনি বুঝতেই পারেননি হয়তো তিনি আপনার সঙ্গে শত্রুতা করছে। এই জুন 2025-এ এই রকম কোনো মানুষের সঙ্গে কিন্তু সাক্ষাৎ কর্মক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে, এটা একটু মাথায় রাখার চেষ্টা করবেন। যারা কিন্তু বিভিন্ন রকম টিম লিড করতে হয়, আপনার নিচে অনেকজন কর্মচারী যাদের ক্ষেত্রে কাজ করে তাদের ক্ষেত্রেও বলবো এই মুহূর্তে যতটা পারবেন তাদের সঙ্গে কিন্তু প্রফেশনাল বিহেভিয়ার মেনটেন করার চেষ্টা ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বিশেষভাবে করা উচিত। এবার একটু পজিটিভ পয়েন্টের দিকে আসি। প্রথম কথাই হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের সেভেন্থ হাউসে কিন্তু বুধ এবং বৃহস্পতির একটা কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি শুক্রও ষষ্ঠভাবে থাকছে, থার্ড হাউসে কিন্তু রাহু থাকছে। নতুন চাকরির কিছু সুযোগ অপরচুনিটি যেমন তৈরি হবে, ইন্টারভিউ সেকশনও কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো ফলাফল কিন্তু তৈরি করবে। ভার্চুয়াল ইন্টারভিউ কিন্তু যারা দেবেন বা দিচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে খুব ভালো ফলাফল ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হওয়ার একটা সম্ভাবনা এই সময় কিন্তু অবশ্যই থাকছে। জবলেস সিচুয়েশনে যারা রয়েছেন তাদের কাছে বলবো এই সময় চেষ্টা করবেন বাড়ি থেকে একটু দূরবর্তী স্থানে বা জন্মস্থান থেকে একটু দূরবর্তী স্থানে চাকরির জন্য অ্যাপ্লাই করতে, সেটা কিন্তু চাকরি প্রাপ্তি করতে আপনাকে কিন্তু অনেকটা বেনিফিটেড করবে। এই জায়গাটা যারা কিন্তু জবলেস সিচুয়েশনে রয়েছেন একটু মাথায় রাখার চেষ্টা ধনুরাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই করা উচিত। ধনুরাশির জাতক জাতিকারা যে সকল মানুষ চাকরি করছেন কোনো পাবলিকেশন হাউসে যারা কিন্তু চাকরি করছেন, সেলস অ্যান্ড মার্কেটিং এ যারা কিন্তু চাকরি করছেন, ম্যানুফ্যাকচারিং হাউসে যারা কিন্তু চাকরি করছেন, ব্যাংকিং এর সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন, যারা কোনো ব্যাক অফিস জবে যারা কিন্তু রয়েছেন, যারা বিভিন্ন রকম কমিউনিকেশন সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন, যারা বিভিন্ন রকম চাকরি করছেন, ধরুন কোনো কল সেন্টারে যারা কিন্তু চাকরি করছেন, IT related ফার্মে যারা কিন্তু চাকরি করছেন এবং যারা কিন্তু এই মুহূর্তে সফটওয়্যার ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু উন্নতির জায়গা ধনুরাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দুটো সেক্টর এই মুহূর্তে অত্যন্ত ভালো ফল দেবে। এক নম্বর সেক্টর হচ্ছে যারা কিন্তু এই মুহূর্তে শিক্ষকতা কোনো প্রফেশনের মধ্যে রয়েছেন, প্রাইভেট অর গভর্নমেন্ট, যে কোনো ক্ষেত্রে আপনারা যদি শিক্ষকতা প্রফেশনের সঙ্গে থাকেন অত্যন্ত ভালো ফলাফল এই মুহূর্তে আপনারা কিন্তু পাবেন। দ্বিতীয় যে জায়গাটায় কিন্তু খুব ভালো ফলাফল পাবেন, যারা কিন্তু বিশেষত প্রশাসনিক দপ্তরে ধনুরাশির জাতক জাতিকারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বা অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায় যারা কিন্তু চাকরি করছেন, এইচআরে যারা চাকরি করছেন, এদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত হতে চলেছে। চলে আসি নক্ষত্র ভিত্তিক আলোচনার ক্ষেত্রে মূলা নক্ষত্রের ক্ষেত্রে এই সময় কিন্তু শত্রু আইডেন্টিফিকেশনটা মূলা নক্ষত্রের মানুষের জন্য অত্যন্ত ভালো থাকছে এবং এই জায়গা থেকে আপনি কিন্তু নিজেকে অনেকটা সতর্ক এই সময় কিন্তু করে ফেলতে পারছেন। এর পাশাপাশি মূলা নক্ষত্রের মানুষের কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বেশ কিছু দায়িত্ব আপনার কর্মক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পাবে এবং এর পাশাপাশি আপনাদের ক্ষেত্রে কর্মের কিন্তু কিছুটা স্থান পরিবর্তনের জায়গা সেটাও কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বলবো, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কাজের একটা চাপ, কাজের একটা প্রেশার যেমন বৃদ্ধি করছে, তার পাশাপাশি কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু কিছু ক্ষেত্রে কিছু প্রমোশন প্রাপ্তি সেটারও সম্ভাবনা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের এই মুহূর্তে যেটা প্রয়োজন, কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু প্রফেশনাল বিহেভিয়ারটা মেনটেন করাটা কিন্তু ভীষণভাবে প্রয়োজন জুন 2025-এ কিন্তু থাকতে চলেছে। আর এই মুহূর্তে মাথা ঠান্ডা রাখাটা কিন্তু ভীষণ প্রয়োজন থাকবে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের ক্ষেত্রে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বলবো, আপনাদের কিন্তু কাজের ক্ষেত্রে বেশ কিছু উন্নতি দিলেও, আপনাদের কাজের ক্ষেত্রে কিন্তু কিছু দায়িত্ব বৃদ্ধি হলেও এখন দেখবেন অনেক ক্ষেত্রে এমন হতে পারে বিরোধিতা কিন্তু কিছু মানুষ আপনার এগেনস্টে করতে পারে কর্মক্ষেত্রের জায়গায়। এতদিন হয়তো যারা আপনার ইনস্ট্রাকশন মেনে চলতো, এতদিন যারা কিন্তু আপনার কথাকে অনেকটা প্রাধান্য দিত, এখন দেখবেন তাদের মধ্যেই কিন্তু একটা বিপরীতধর্মী মনোভাব কিন্তু আপনি পরিলক্ষিত করতে পারবেন। এই জায়গায় চেষ্টা করবেন যতটা সম্ভব তাদের সঙ্গে প্রফেশনাল বিহেভিয়ার মেনটেন করার এবং চেষ্টা করবেন যতটা সম্ভব নিজের মাথাকে কিন্তু ঠান্ডা রাখার, তাতে দেখবেন অনেকটা ভালো ফলাফল উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ কর্মক্ষেত্রে প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। শত্রু আইডেন্টিফিকেশনও কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের ক্ষেত্রেও ভালো ফলাফল অবশ্যই অবশ্যই তৈরি করবে। চলে আসি ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রের জায়গায়। দেখুন, প্রথম কথাই হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গায় ধনুরাশির জাতক জাতিকারা নতুন কিছু উইন্ডো এই সময় কিন্তু অবশ্যই পেতে চলেছেন। নতুন উইন্ডো, কারণ যেহেতু দেবগুরু বৃহস্পতি 7th হাউসে রয়েছে, সেখানে বুধের কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন। তার মানে জুন 2025 একটা ডিফারেন্ট টাইপ অফ মাস হতে চলেছে বিজনেস ক্ষেত্রের মানুষের জন্য। অনেক ক্ষেত্রে এমন কিছু অপরচুনিটি হয়তো আপনার বিজনেস ক্ষেত্রে তৈরি হলো যেটা আপনাকে বেশ কিছুটা বেনিফিটেড সেটা কিন্তু করে দিল। অনেক ক্ষেত্রে কিন্তু এমনও হতে পারে বিজনেস ক্ষেত্রে নতুন কিছু অপরচুনিটির পাশাপাশি বেশ কিছু মানুষের সাহায্যও কিন্তু এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকারা অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে যেটা হতে পারে সেটা হচ্ছে দীর্ঘদিন যাদের কিন্তু বিজনেস বন্ধ হয়েছিল বা বিজনেসটাকে কোনো কারণে চালু করতে পারছিলেন না, আপনি বাধা পড়ছিল বিভিন্ন কারণে, এখানে কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালো ফলাফল অবশ্যই কিন্তু প্রাপ্ত করবেন। এগুলো তো ভালো দিকের কথা গেল, কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জন্য বিজনেস ক্ষেত্রে বিশেষত যেটা থাকবে এই মুহূর্তে কিন্তু পারিবারিক মানুষের থেকে শত্রুতা কিন্তু ভীষণ রকম তৈরি হতে পারে। পরিবারের কোনো মানুষের দ্বারা আপনার কিন্তু এই মুহূর্তে বিশেষভাবে বাধাপ্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। 9th হাউসে মঙ্গল কেতুর কম্বিনেশন রয়েছে, তার মানে আপনার থেকে সিনিয়র কোনো মানুষ এমন থাকবে যে কিন্তু আপনার বিজনেস ক্ষেত্রে বিশেষ কিছু বাধাপ্রাপ্ত করতে পারে, যে কিন্তু ফ্যামিলির তরফ থেকেও হতে পারে, বন্ধু বান্ধব এবং তার সঙ্গে কিন্তু আপনার কম্পিটিটরের তরফ থেকেও হওয়ার একটা সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। এই জায়গাটা ধনুরাশির জাতক জাতিকাকে মাথায় রেখে চলার প্রয়োজন কিন্তু থাকতে চলেছে। একটা জিনিস খুব ভালো হবে বিজনেস ক্ষেত্রে, দীর্ঘদিনের জন্য কোনো জটিলতা থাকে, ডকুমেন্টারি ম্যাটারে যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে, এটা যদি দীর্ঘদিন ধরে চলে থাকে, এইখানে কিন্তু একটা পার্মানেন্ট সলিউশন ধনুরাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে সক্ষম হচ্ছেন। যদি বিজনেস করেন, বিশেষত কোনো ট্রান্সপোর্টেশন সেক্টরে যারা কিন্তু বিজনেস করছেন, আপনি ধনুরাশির জাতক জাতিকারা কোনো রকম বিজনেস করছেন, কোনো হোটেল ইন্ডাস্ট্রির বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, আপনি ধনুরাশির জাতক জাতিকারা আপনারা যুক্ত রয়েছেন কোনো রকম কমার্শিয়াল ভেহিকেলের বিজনেসের সঙ্গে, প্রপার্টি সংক্রান্ত কোনো বিজনেসের সঙ্গে আপনারা কিন্তু যুক্ত রয়েছেন, যারা প্রমোটিং বিজনেসের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম বিল্ডিং মেটেরিয়ালসের বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম ট্যুরিজম বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, medicine, pathology centre, diagnostic centre, এইরকম ধরনের বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন এবং ডিস্ট্রিবিউটারশিপ চ্যানেল বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু বেশ কিছুটা উন্নতি সেটা কিন্তু করতে পারছেন। যদি নক্ষত্র বিশেষে বলতে হয় তাহলে কিন্তু মূলা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু বেশ কিছুটা ভালো ফলাফল বিজনেস ক্ষেত্রে আমরা পরিলক্ষিত করতে পারবো। তবে এই মুহূর্তে কিন্তু বিজনেসের প্ল্যানিং, নিজের কিন্তু প্রোগ্রাম, নিজের চিন্তা ভাবনা নিজের মধ্যে রেখেই কিন্তু করার চেষ্টা করবেন, তাতে ভালো ফলাফল আপনার জন্য তৈরি হবে। আর চেষ্টা করবেন বিজনেসের এক্সপেন্ডিচার কিন্তু যতটা আপনি কম রাখতে পারবেন সেটা আপনার জন্য ভালো ফলাফল তৈরি করবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু পুরনো কিছু ঋণ এই সময় কিন্তু মিটে যেতে পারে, বা এই মুহূর্তে এমন হতে পারে এই পুরনো কিছু জায়গার কোনো সমস্যা বিজনেস ক্ষেত্রে আপনি কিন্তু তার একটা পার্মানেন্ট সলিউশন সেটা কিন্তু তৈরি করতে পারবেন। বা পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু বিজনেস ক্ষেত্রে নতুন কিছু অপরচুনিটি, নতুন কিছু দিশা সেটা কিন্তু প্রাপ্ত করতে ভীষণ রকম সক্ষম হবেন পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা এই মুহূর্তে কিন্তু আমি বিশেষত বলবো শত্রুতা থেকে কিন্তু একটু বেঁচে থাকার চেষ্টা করবেন এবং এই মুহূর্তে শত্রুদের দ্বারা বেশ কিছু বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। নতুন বিজনেস অপরচুনিটির পাশাপাশি পুরনো যদি বিজনেস আপনার দীর্ঘদিন বন্ধ হয়ে থাকে, কোনোভাবে যদি সেটাকে স্টার্ট করতে গিয়ে আপনি বারবার বাধাপ্রাপ্ত হন, সেখানে কিন্তু সেটাকে নতুন করে চালু করতে কিন্তু সক্ষম হতে পারেন যারা কিন্তু বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ রয়েছেন। চলে আসি সেলফ প্রফেশনের ক্ষেত্র। এই ক্ষেত্রটা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল দেবে জুন 2025-এ ধনুরাশি জাতক জাতিকাদের। যারা বিভিন্ন রকম প্র্যাকটিস প্রফেশনের ক্ষেত্রে রয়েছেন প্রত্যেকের জন্য কিন্তু বেশ ভালো ফলাফল থাকবে এবং এই মুহূর্তে আপনারা কিন্তু বেশ রকম ফাইন্যান্সিয়ালও কিন্তু ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। যদি অ্যাস্ট্রোলজার হয়ে থাকেন, যদি আপনি ডক্টরস হয়ে থাকেন, যদি আপনি হোমিওপ্যাথি প্র্যাকটিস করে থাকেন, যদি আপনি ল প্র্যাকটিস করে থাকেন, আপনি বিভিন্ন রকম জিম ট্রেনার হয়ে থাকেন এবং আপনি যদি কনসালটেন্ট কোনো প্রফেশনের মধ্যে থাকেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আপনি থেকে থাকেন, প্রত্যেকের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু বেশ ভালো ফলাফল এবং তার পাশাপাশি ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই থাকবে। এর পাশাপাশি যারা কিন্তু আর্টিস্টিক বিভিন্ন রকম কাজ করছেন তাদের জন্য কিন্তু এই মুহূর্তে বেশ একটা ভালো ফলাফল ধনুরাশির জাতক জাতিকাদের সেলফ প্রফেশনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত চলে আসি ধনুরাশির জাতক জাতিকাদের পড়াশোনা ক্ষেত্রের জায়গায়। প্রথম কথাই হচ্ছে হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু বেশ ভালো ফলাফল সেটা কিন্তু পাবেন। পড়াশোনার ক্ষেত্রে এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকারা যারা হায়ার স্টাডিজ করছেন তারা কিন্তু নতুন কিছু অপরচুনিটি কিন্তু পাচ্ছেন। নতুন করে যারা হায়ার স্টাডিজ করতে শুরু করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু ভালো ফলাফল থাকছে এবং এই মুহূর্তে ধনুরাশির যে সকল জাতক জাতিকারা হায়ার স্টাডিজের ক্ষেত্রে চেষ্টা করছিলেন, বিদেশে থেকে যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু এখন বেশ ভালো কিছু অপরচুনিটি সেটা কিন্তু তৈরি হবে। রিসার্চ ডেভেলপমেন্ট জায়গায় যারা কিন্তু কোনো ডোমেনকে পাওয়ার চেষ্টা করছিলেন, ডোমেন পাওয়ার জন্য কোনো এন্ট্রান্স এক্সাম আপনারা দিচ্ছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু থাকতে চলেছে। যারা বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে রয়েছেন তাদেরও কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটা গ্রোথ অত্যন্ত ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে তৈরি করবে। পড়াশোনার পাশাপাশি এই মুহূর্তে আদার্স ক্যারিকুলাম অ্যাক্টিভিটিসও কিন্তু যারা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন তারাও কিন্তু খুব ভালো ফলাফল করতে পারছেন। এই সময় আপনাদের ক্ষেত্রে বলবো পড়াশোনাটাকে অত্যন্ত মনোযোগী সহকারে করার চেষ্টা করুন, তাতে দেখবেন অত্যন্ত ভালো ফলাফল দীর্ঘদিন পরে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে বেসিক লেভেলের এডুকেশনের স্টুডেন্টরা কিন্তু প্রাপ্ত করবেন। যদি কোনো পরীক্ষাকে আপনি 2 বছর বা 1.5 বছর ধরে আপনি ক্র্যাক করতে চাইছেন, সেই রকম কোনো ধরনের বড় পরীক্ষাও কিন্তু এই মুহূর্তে ক্র্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি ধনুরাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। দেখুন, এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন পরে কিন্তু একটা ভালো ফেজ আপনারা পেতে চলেছেন। ভালো ফেজ মানে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে আটকে থাকা কিছু টাকা পয়সা আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হতে চলেছে। আপনারা কর্মের জায়গা থেকে বেশ কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু ইমপ্রুভমেন্ট এই মুহূর্তে ঘটাতে সক্ষম হবেন, বা এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকারা পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে কিছু পরিমাণ লাভ আপনারা কিন্তু পেতে পারেন। আবার এই মুহূর্তে দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো টাকা বা কোনো ডকুমেন্টেশন পার্টে আটকে থাকা কোনো টাকা পয়সা এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই থাকছে। এর পাশাপাশি আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রপার্টি সংক্রান্ত জায়গা থেকেও বেশ কিছু অর্থ প্রাপ্ত করতে পারবেন এবং ধনুরাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম শেয়ার ট্রেডিং সেক্টরেও ইনভেস্টমেন্ট করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু পরিমাণ প্রফিটের জায়গা ধনুরাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকছে। তবে খরচ কিন্তু অতিরিক্ত পরিমাণে থাকবে ধনুরাশির জাতক জাতিকাদের জুন 2025 এবং অনেক ক্ষেত্রে এমন কিছু জায়গায় খরচ হতে পারে যেটা কিন্তু পরবর্তীকালে ক্ষেত্রে দেখবেন আপনার কিন্তু খুব একটা কাজে লাগছে না সেই খরচটা। তো এইরকম ধরনের কিছু খরচ থেকে ধনুরাশির জাতক জাতিকারা একটু কিন্তু মাথা ঠান্ডা করে খরচ করবেন, তাতে দেখবেন ভালো ফলাফল অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি আপনাদের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু সম্পর্ক রিলেশনশিপের জায়গা। প্রথম কথাই হচ্ছে বৃহস্পতি 7th হাউসে থাকছে, তবে 4th হাউসে শনি অবস্থান করছে। তো এখানে কিন্তু বলবো সন্তানের সঙ্গে কমিউনিকেশনের জায়গাটা কিন্তু ঠিক রাখবেন, সন্তানের মন মানসিকতার ক্ষেত্রটা বুঝে তার সঙ্গে কিন্তু একটুখানি চলাফেরা করার চেষ্টা করবেন এবং এই মুহূর্তে সন্তানের সঙ্গে কিন্তু চেষ্টা করবেন তার মতামতকেও কিন্তু একটু গুরুত্ব সহকারে শোনার, তাতে দেখবেন সন্তানের সঙ্গে ধনুরাশি জাতক জাতিকাদের সম্পর্কের জায়গাটা বেস্ট একটা ফলাফল সেটা তৈরি করবে। স্পাউসের সঙ্গে রিলেশনশিপের জায়গাটা কিন্তু এখন অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য অবশ্যই থাকতে চলেছে। তবে কোনো না কোনো কারণে বাবা মায়ের সঙ্গে কিন্তু কিছু ক্ষেত্রে কিন্তু কিছু মতপার্থক্যের জায়গা ধনুরাশির জাতক জাতিকাদের জুন 2025-এ তৈরি হতে পারে। এই জায়গাটাতেও ধনুরাশির জাতক জাতিকারা চেষ্টা করবেন বাবা মায়ের সঙ্গে যতটা তাদের সম্মান ততটা মানে পাওয়ার কথা ততটা সম্মান দিয়েই তাদের সঙ্গে কিন্তু আলোচনাটা করার, সেটা বরং আপনাদের ক্ষেত্রে ভালো হতে চলেছে। তবে পরিবারের দুঃসম্পর্কের কিছু মানুষের থেকে কিন্তু শত্রুতা তৈরি হবে নতুন করে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। এই জায়গাটা নিয়ে একটু সতর্ক থাকবেন সম্পর্ক রিলেশনশিপের জায়গাটায়। এবার চলে আসি ধনুরাশির জাতক জাতিকাদের যাদের কিন্তু বিবাহ ক্ষেত্রের জায়গা। হ্যাঁ, বিবাহের বেশ কিছু যোগাযোগের জায়গা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের তৈরি হবে জুন 2025-এ। সেটা বাড়ির কাছাকাছি বা বাড়ি থেকে কিছু দূরে কিন্তু কিছু রিলেশনশিপ বা আপনাদের ক্ষেত্রে বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। যারা অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রেও কিন্তু অগ্রসর হচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো এই মুহূর্তে বিবাহ কিছু ফাইনালাইজ হওয়ার জায়গা ধনুরাশির জাতক জাতিকাদের জন্য জুন 2025-এ অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো মাসের মোটামুটি 13-14 তারিখ পর্যন্ত সময়টা একটু কিন্তু নেগেটিভ টাইম আছে এই সম্পর্ক রিলেশনশিপে বা যারা লাভ রিলেশনশিপে রয়েছেন তাদের জন্য। তার পরবর্তী সময় থেকে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেক ভালো ফলাফলই দেবে এবং সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং, সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু রোমান্টিকতা অনেক ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। সম্পর্ক রিলেশনশিপের জায়গা একে অপরকে কিন্তু সময় দেওয়ার যে জায়গাটা সেটাও কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য লাভ রিলেশনশিপের জায়গায়। তাহলে ভালো থাকবেন ধনুরাশির জাতক জাতিকারা। অনেকদিন পর একটা ভালো মাস আপনারা পেতে চলেছেন, মাসটাকে কিন্তু কাজে লাগানোর চেষ্টা ধনুরাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন ধনুরাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।